جفاق پڑھنا ذرا جفا پڑھیں

দানবীয় একটা প্রবেশ তিনি আমরা পেরিয়ে আজকে সেইখানে আমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে আমরা পত্রিকার কথা খুলেই আমরা

এবং তারা শুধু নয় একই সঙ্গে আপনার যারা জঙ্গি বা মানবাব থাকেন যারা উগ্র মানবাবেন থাকেন তারাও কিন্তু একই সঙ্গে এই সুযোগ নেওয়ার চেষ্টা করছে তাই আমরা মনে করি যত দ্রুত নির্বাচন হবে যত দ্রুত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টে আসবেন পার্লামেন্টে এসে তারা একদিকে দেশ পরিচালনা করবেন অন্যদিকে তারা অন্যদের বাকি সংস্কার করে রয়েছে যেগুলো